হাতে বেশি সময় নেই। ছাব্বিশের প্রথম ভাগেই অনুষ্ঠিত হবে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই রাজ্যে শুরু হয়েছে শাসক বিরোধী কুচকাওয়াজ। নির্বাচনী আবহে ডিসেম্বর ও জানুয়ারি মাসে দু দফায় অসম সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডিসেম্বরে গুয়াহাটি বিমানবন্দরে নবনির্মিত টার্মিনালের উদ্বোধন করবেন মোদী। পাশাপাশি নামরূপে এমোনিয়া ইউরিয়া কমপ্লেক্সের শিলান্যাসও করবেন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার সাংবাদিকদের একথা জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
এই দুটা মাহত কেইবাটাও অনুষ্ঠান হাতত লৈ প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়া, গৃহমন্ত্ৰী অমিত শ্বাহ ডাঙৰীয়া আহিব। প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়া ডিচেম্বৰ মাহত গুৱাহাটী বিমানবন্দৰৰ নতুন টাৰ্মিনেল মুকলি কৰিব আহিব আৰু নামৰূপত বাৰ লাখ মেট্ৰিক টনৰ ইউৰিয়া আৰু এমনিয়া যিটো আমাৰ কাৰখানা হ'ব বা প্ৰজেক্ট হ'ব, তাৰ শুভ উদ্বোধন কৰিবলৈ আহিব।
জানুয়ারি মাসে ফের গুয়াহাটি আসবেন প্রধানমন্ত্রী। ওই সফরে গুয়াহাটি উত্তর গুয়াহাটি সেতুর উদ্বোধন করবেন তিনি। জানুয়ারিতেই উদ্বোধন হবে গুয়াহাটি শিলচর এক্সপ্রেসওয়ে প্রকল্পের উদ্বোধন।
জানুৱাৰী মাহত প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়া পুনৰ আহিব। গুৱাহাটী উত্তৰ গুৱাহাটীৰ দলঙৰ তেখেতে শুভ উদ্বোধন কৰিব আৰু সমান্তৰালভাৱে কাজিৰঙাৰ এলিভেটেড কৰিডৰ, শিলচৰৰ পৰা গুৱাহাটীলৈ express corridor, I I M Guwahati, বিভিন্ন ধৰণৰ অনুষ্ঠানৰ তেখেতে শুভ আৰম্ভণি কৰিব।
এছাড়াও ডিসেম্বরে অসম সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক কথায় নির্বাচনের আগে অসমে বাড়ছে ভিভিআইপিদের আগমন। Bureau report, N K T V Bangla.